হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে তার এক মুরিদ প্রশ্ন করছিল, হযরত, আমরা যে নামাজ পড়ি এটি কবুল হয়নি, বুঝার কোনো উপায় আছে? উনি বলছে, আচ্ছা এটা পরে কমু, তুমি আগে আমার কয়েকটা কথার উত্তর দাও। গতকালকে সকালে তুমি নাস্তা করছিলানি? বলছে, হ করছি। পেট ভরে খাইছিলানি? জি পেট ভরে খাইছিলাম। তো বললেন, তুমি গতকাল দুপুরে ভাত খাইছুনি? কহ খাইছি, দুপুরেও ভাত খাইছি। তুমি না সকালে পেট ভরে নাস্তা করছিলা, তো আবার দুপুরে ভাত খাইলা কেন? হযরত, দুপুর হইতে হইতে আগের নাস্তা পেট এটা হজম হয়ে গেছে, আবার পেটে ভোগ লাগছে, এই জন্য দুপুরে ভাত খাইছি। আচ্ছা, দুপুরে পেট ভরে খাইছো নি? বলছে হ্যাঁ, দুপুরেও পেট ভরে খাইছি। তো রাতে আবার ভাত খাইছো নি? হ্যাঁ, রাতেও খাইছি। কেন খাইলা? তুমি না দুপুরবেলা পেট ভরে খাইলা, তা আবার রাতে খাইলা কেন? ওই লোক বলতেছে, হযরত, দুপুরের খানা রাত হইতে হইতে হজম হয়ে গেছে, আবার ভোগ চাহিদা লাগছে, ভোগ লাগছে, এই জন্য রাতের খাবার খাইছি। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ বলে, ঠিক এরকম ভাবে কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ার পরে যখন জোহরের নামাজের ওয়াক্ত হয়, এবার যদি তার দিলে জোহরের নামাজ পড়তে মন চায়, আল্লাহর ঘর মসজিদে ঢুকে, তো এটাই প্রমাণ করে ফজর কবুল হইছে, জোহরের ভোগ তৈরি হইছে, জোহরের চাহিদা। আসরে আবার গেলে প্রমাণ হয় জোহর কবুল হইছে, আসরের চাহিদা তৈরি হইছে। হ্যাঁ, কি মজার কথা না, সুন্দর কথা না এটা? তো ঠিক রমজানের 30 রোজা রাখার পরে যে ব্যক্তি পুনরায় এই মাসে আবার 6টা রোজা রাখতে পারবে, প্রমাণ হবে যে এই রোজার পরে সে আবার আল্লাহ তাকে পুনরায় রোজা রাখবার যে তৌফিক দিলেন, এটাই প্রমাণ করে পিছনের রোজা কি হইছে, কবুল হয়েছে। অতএব 1 নম্বরে হলো ঘাটতি পূরণ হবে ফরজ রোজার, 2 নম্বরে রমজানের রোজা কবুল হওয়ার একটা বাহ্যিক লক্ষণ 6 রোজা আদায় করার তৌফিক, আরেকটা হলো শুকর আদায়। কিতাবের মধ্যে লাতাইফুল মাআরিফ ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহর লিখিত বিখ্যাত কিতাব, এখানে উনি এই তিনটা কারণ বলছে। 6 রোজা রাখলে তিনটা লাভ। 1 নাম্বার, হাদিসে আছে যে ব্যক্তি আরে কোনো বান্দা ফরজ এবং ওয়াজিবে যদি ঘাটতি হয় না ইবাদতে, তাহলে সুন্নাত এবং নফল দ্বারা সেই ঘাটতি আল্লাহ পূরণ করে দেয়। এজন্য রমজানের 30 দিনের এই রোজা, ফরজ রোজা যা ঘাটতি হইছে, ত্রুটি বিচ্যুতি, এই 6 রোজার এই নফল দ্বারা আল্লাহ তাআলা সেই ঘাটতি পূরণ করে দেবে। 2 নাম্বার লাভ হইল, কোনো ব্যক্তি একটি ইবাদত করার পর পুনরায় ওই ইবাদত আবার যদি করতে পারে, তো এটা প্রমাণ করে হাদিসের বক্তব্য অনুপাতে তার পিছনের ইবাদতটা আল্লাহ কবুল করেছেন।
কথা বুঝছেন? আপনারা একবার সুবহানাল্লাহ বলেন তো, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। এ দ্বিতীয়বার, প্রথমবার একটা কবুল হয়েছে দেখা বলার তৌফিক পাইছে, তৃতীয়বার, দ্বিতীয়বার একটা কবুল হইছে দেখা তৌফিক পাইছে।